তাকে নিয়েছিল সমালোচনা, তবে গুরুত্বপূর্ণ দিনেই করে দিয়েছেন কাজের কাজ। বলা হচ্ছে বাংলার স্পিনার রিশাদ হোসেনের কথা। এদিন রশিদ খানকে টক্কর দেন এই লেগি, যেখানে তার বলে কুপোকাত আফগানিস্তান। শেষ পর্যন্ত সেটাই টাইগারদের জিততে করে সহায়তা। রিশাদের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ছোট্ট করে শুরু করা যাক। চার ওভারে এদিন রশিদ খান দেন ছাব্বিশ রান, সংগ্রহ করেন দুই উইকেট। একই দিনে রিশাদ চার ওভারে দেন আঠারো রান, পান দুই উইকেট। দুজনের রান খরচায় পার্থক্য থাকে আট রান। শেষ পর্যন্ত এই আট রানেই জয় পায় বাংলাদেশ। বলা কি যায়, এই ম্যাচে রশিদের থেকে রিশাদের ব্যবধানটাই বাংলাদেশের জয়ের কারণ। এই তথ্যটি নিছক একটা ফ্যাক্ট। মানের দিক থেকে টি টোয়েন্টি ক্রিকেটের রশিদ খান সেরাদের সেরা, তার সঙ্গে রিশাদের সামগ্রিক তুলনাও চলে না। কিন্তু এরপরও তুলনা নিয়ে আসা একটাই কারণ, সমালোচনার জবাব দেওয়া। যেই সমালোচনা রিশাদকে নিয়ে হচ্ছিল নিয়মিতই। মাঝে তার অফ ফর্মে তাকে নিয়ে কাটাছেড়া কম হয়নি। পিএসএল খেলা ও বিগ ব্যাশে ডাক পাওয়া রিশাদকে একদম বাজে মানের বোলার বানিয়ে দেন অনেক সমর্থক। অনেকেই তার দলের অন্তর্ভুক্তি নিয়েও করেন প্রশ্ন। সেই রিশাদই বাংলাদেশের জয়ের কাণ্ডারি। লেগ স্পিনারদের পুণ্যভূমি আফগানিস্তানের ব্যাটারদের কাছেও রিশাদের বলে ছিল না কোনো উত্তর। এদিন ভালোই ব্যাটিং শুরু করেছিলেন গুলাবদিন। গুরবাজের সঙ্গে রান রেটের গতিও বাড়ান ভালোভাবেই, তবে তাকে ফেরান রিশাদ। তার লেগ স্পিনে ফ্লিক করতে গিয়ে ক্যাচ তোলেন নাইব। নিজের বলে নিজেই ক্যাচ নেন রিশাদ। আফগানিস্তানের রানের গতি কমান। তবে অন্য প্রান্তে ভয়ঙ্কর ছিলেন গুরবাজ। সেট হয়ে একের পর এক শট হাঁকাচ্ছেন। একসময় মনে হচ্ছিল ম্যাচ বের করে নিয়ে যাবেন তিনি। এরপর তাকেও ফেরান রিশাদ। রিশাদের বলে সুইপ করতে গিয়ে ফাইন লেগে জাকেরের ক্যাচ হন গুরবাজ। সেখানে ম্যাচের লাগামটা নিজেদের কাছে নেয় বাংলাদেশ। চার ওভারে রিশাদ রান দিয়েছেন চার দশমিক পাঁচ ইকোনমিতে। শুরুর ধাক্কার পর আফগানিস্তান তখন কাউন্টার অ্যাটাকের মুডেই ছিল। সাইফ শামীমদের স্পিনকে করছিল বাউন্ডারি ছাড়া। তখনই রিশাদ আসেন, নিজের প্রান্ত থেকে চাপ ধরে রাখেন, একই সাথে তুলে নেন উইকেট। এদিন পারফরমেন্সে দশে দশ রিশাদ। রাশিদের দলের বিপক্ষে লেগ স্পিনে পারফর্ম করে দলকে জয় এনে দেওয়া রিশাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। একই সাথে ভক্তদের বার্তাও দিয়ে রাখলেন তিনি, এখনও হয়তো রাশিদের মতো বিশ্বসেরা হননি, তবে বাংলার রিশাদও যে পারেন সেটারই রাখলেন ছাপ। একই সাথে দলে কোয়ালিটি লেগ স্পিনারের গুরুত্বটাও বুঝিয়ে দেন আরও একবার।